আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন শাসক ছিলেন। তিনি রাতের অন্ধকারে মানুষের বাড়িতে বাড়িতে নিয়ে খোঁজ খবর নিতেন। আছে এরকম শাসক দুনিয়াতে? তিনি দেখতে পাইলেন রাতে একটা ঘর থেকে একটা যুবতী এবং একটা বৃদ্ধা মহিলার কণ্ঠ আসতেছে, দুজনের মধ্যে কথা হচ্ছে। বৃদ্ধা মহিলা বলতেছে যে মেয়ে, তার মেয়েকে বলতেছে যে দুধে একটু পানি মিশাও, সকাল হচ্ছে, বাজারে নিয়ে যেতে হবে, একটু বেশি বেশি করে বিক্রি করতে হবে। যুবতী বলতেছে যে মা, আমি দুধে পানি মিশাতে পারবো না। তুমি কি জানো না আমাদের দেশের শাসক হচ্ছে উমর? এই উমর যদি জানতে পারে যে আমরা দুধে ভেজাল দিচ্ছি, পানি মিশাচ্ছি, এই খবর যদি উমর জানে তাহলে তো আমাদেরকে শাস্তি দিবে। তো বুড়ি বলতেছে, পাগল কোথাকার, এত রাতে উমরও ঘুমিয়েছে, তার সৈন্য সেনা সবাই ঘুমিয়েছে, তুমি দুধে পানি মিশাও, কেউ দেখবে না। এবার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতেছে যে ওই যুবতী মেয়ে এবার বলতেছে যে বুড়ি মাকে বলতেছে, মা, এই গভীর রজনীতে উমরের চোখ ফাঁকি দিতে পারি, উমরের সমস্ত সৈন্য সেনার চোখ ফাঁকি দিতে পারি, তার র্যাব, কোবরা, চিতা, আনসার, দফাদার সব সকলের চোখ ফাঁকি দিতে পারি, কিন্তু আমি তো ওই আল্লাহর চোখ ফাঁকি দিতে পারি না যিনি আমাকে আরশে আজিম থেকে আমাদের সমস্ত কার্যক্রম যিনি সব সময় অবজারভেশন করতেছে, আমি তো ওই আল্লাহর চোখ ফাঁকি দিতে পারি না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণাৎ তড়িৎ গতিতে সেখান থেকে ব্যাক হলেন বাড়িতে গিয়ে তেনার সন্তানকে বললেন, আব্দুল্লাহকে বললেন, এ আব্দুল্লাহ, আমার তো বয়স আর নাই বিয়ে করার, বয়স যদি থাকতো আমি বিয়ে করতাম, তো আমার যেহেতু বয়স নাই, আমি তোমাকে বলতেছি ওই বুড়ির বাড়িতে গিয়ে তুমি তোমার বিবাহর প্রস্তাব দাও, ওই মেয়েকে তুমি বিবাহ করো। দেখেছেন কি বলেন তো? তাকওয়া দেখেছেন? সন্তান ছেলেকে বিয়ে দেন, মেয়েকেও দেখেন না টাকা কত দিবে, কয় লাখ দিবে। ছেলেকে আমি বড় করেছি, চাকরি নিয়ে দিয়েছি দশ লাখ টাকা দিয়া, আমার দশ লাখ টাকায় লাগবে সুদে আসলে, ছোট থেকে বড় করতে যত টাকা লাগছে, লেখাপড়ার পিছনে তার খাদ্য, ভরণ পোষণ সবকিছু মেয়ের বাবার কাছ থেকে নিয়ে ছেলেকে বিবাহ দেন। আর বিবাহর পরে আপনি তখন ওই যে হাদিস কোরআন শুনান বৌমাকে যে শ্বশুর শাশুড়ির খেদমত করতে হবে। এত সোজা না ভাই, ইসলাম এত সোজা নয়। আপনি মেয়েকে, হযরত উমর একটা রাষ্ট্রপ্রধান, একজন দুধ বিক্রেতার মেয়েকে তার ছেলের সাথে বিবাহ দিলেন, কি দেখে? তাকওয়া দেখে। আর আপনি আপনার ছেলেকে বিবাহ দেন, আপনার ফ্যামিলি স্ট্যাটাস দেখেন, আপনার সামাজিকতা দেখেন, আপনার সোসাইটি দেখেন, আপনার টাকা দিতে পারবে কিনা সেটা দেখেন, রূপ দেখেন, জীবন দেখেন, যৌবন দেখেন, বিবাহ বিয়ে কেমন হইবে, বিয়ানি কেমন হইবে, তার বাড়ি কেমন হইবে, কি হইবে, এই সেই নানান তাসুক বাসুক করে ছেলেকে বিয়ে দেওয়ার পরে আপনি তখন বৌমাকে বলছেন, বৌমা আমাকে কিন্তু জানো না আল্লাহ রসুল বলছে ওই যে শ্বশুর শাশুড়ির খেদমত করে লাগবে। তোমার এই ওয়াজ, তোমার সন্তানকে তুমি বিক্রি করে দিছো, এখন এই ছেলেকে নিয়ে তোমার বৌমা হানিমুনে যাক আর বিদেশে যাক সেটা তার ব্যাপার, আপনার তোর কোনো কর্তৃত্বই নাই। তারপর ফির আবার ওয়াজ শোনায় কিছুদিন পর যে ওই বৌমাকে ওই কি করে, তখন টাকা দেয় কিছু, যে তোমার মোহরানা বিবাহের ডিমেন্ড হয়েছে দশ লাখ আর মোহরানা করে তিন লাখ। হাদিস শোনা, হুজুর মোহরানার টাকা আমরা সব বুঝে দিয়া বিবাহ করবো। চিন্তা করা যায়, বাটপার কত প্রকার কি কি বিবাহ পড়াইতে যাই তখন বুঝি। কয় যে নগদ কত, কয় যে নগদ তো দিছি ওই কানফুল বাবদ আর নাকফুল বাবদ দুই হাজার টাকা। কানফুল আর নাকফুল বাবদ মোহরানার টাকা কখনো পরিশোধ হয় না। এটা মেয়েকে দেওয়া উপহার, এই উপহারটাও একটা ছেলে তার একটা বধূ বরণ করতে যাবে, এটা বিক্রি করে একটা উপহার দেয়, গিফট করে, সেটাকে সে নাকি ওই কি কিসের সাথে মানে ওইটা বিক্রি করে দেয় সেখানে গিয়েও। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক এবং এরকম আল্লাহ তাআলা আমাদের এই রমজানের রোজা থেকে শিক্ষা নিয়ে তাকওয়া অর্জন করে ইহকালীন শান্তি পরকালীন মুক্তি ভিত্তিক জীবন গঠন করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।